আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Shooting Sports EXO Series Shop থেকে আমি মোহাম্মদ শামীম আল মামুন। তো দেখতেই পাচ্ছেন আজকে আমরা কিছু ওরিং প্লাস হলো বিভিন্ন ওয়াশার নিয়ে আসলাম আপনাদের জন্য। তো এগুলো হলো মুখের যে ছোট যে ব্রিজ সিলগুলা, ছোট ওরিং ব্যারেলের মুখের, তো এগুলা China B two B three plus অন্য অন্য গানের স্লাভিয়া, এইচডিবি জেনা, এইচডিবি স্নাইপার অথবা জার্মানি থার্টি ফাইভ, সবগুলা গানেরই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। পিসি হুল স্পোর্টসের যে সিঙ্গেল নাটগুলো থাকে, যেমন এক পাশের নাট আপনাদের নষ্ট হয়ে যায় অনেক সময়, তো এই নাটগুলো অনেক খোঁজাখুঁজি করেও পান না। তো এগুলো হলো পিসি হুল স্পোর্টসের অরিজিনাল যে এক্সপায়ার নাটগুলো এলএনকের, সেই নাটগুলো অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এগুলা হলো আপনার চাইনিজ যে ছোট ছোট স্ক্রুগুলো থাকে মাউন্টের, তো অনেকের মাউন্টের স্ক্রুগুলো নষ্ট হয়ে যায়, তো চাইলে আপনারা সিঙ্গেল ওয়ান পিস বা দুই পিস, তিন পিস, চার পিস এইভাবে আমাদের থেকে নিতে পারবেন, এগুলো অ্যাভেলেবেল আছে। আর সব থেকে বেশি যেটা চাহিদা ছিল হাডসন নাইনটি ফাইভ, তো এই মডেলটি আপনারা বারবার আমাকে বলছেন, এটা অনেক খোঁজাখুঁজি করে আপনারা পাচ্ছিলেন না, তো আমাদের কাছেও এটা ছিল না, তো এটা এখন বর্তমানে অ্যাভেলেবেল হয়েছে। তারপরে ইন্ডিয়ান ফর্টি ফাইভ, জাস্ট এখানে শুধু কিছু স্যাম্পল রাখা আছে, আরও অনেক মালামাল আছে, আমি নাম বইলা দেখি কি পাবেন। যেগুলা ওয়াশার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, হাডসন নাইনটি ফাইভের পাবেন, স্লাভিয়া ছয়শো একত্রিশ, স্লাভিয়া ছয়শো চৌত্রিশ মডেল বা এনএক্সের ওয়াশার, পিস্টনের ওয়াশার, ইন্ডিয়ান যে কোনো model, Indian forty five model অথবা থার্টি ফাইভ মডেলের ওয়াশার আছে, চায়না বি টু গানের ওয়াশার আছে, বি থ্রির ওয়াশার আছে, জার্মানি থার্টি ফাইভের ওয়াশার আছে। তারপরে আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে অ্যাডাপ্টর পি ফিফটিনের জন্য। এগুলো আমাদের কাছে বর্তমানে দুই হাজার পঁচিশের যে অ্যাডাপ্টরগুলো ওইগুলাও আছে, বা আগে যে মডেলগুলো পাওয়া যেত এটা যে কোনো গানে আপনারা লাগাতে পারবেন, তো এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তারপরে এফএক্সের যে ওরিং সেটগুলো ওইগুলাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারবেন আমাদের থেকে। এই হলো ওরিং সেটগুলা, এফএক্সের বিভিন্ন মডেল অথবা পি ফিফটিন, থার্টি ফাইভ, বা এখানে আরও একশো সিরিজ অনেক কিছু আছে, ম্যাগজিন আছে, এফএক্স এর অরিজিনাল ম্যাগজিন আছে আমাদের কাছে, এটা হলো এফএক্স এর অরিজিনাল ম্যাগজিন, এগুলাও দেওয়া যাবো। তো এখানে আরো অনেক কিছু আছে, যাই হোক এখানে এইচডিবি জেনারগুলো, এগুলাও অ্যাডাপ্টর, এগুলা ম্যাগজিন, এটা স্নোপিক এম সিক্সটিনের ম্যাগজিন। তো এই সব ধরনের প্রোডাক্টই এখন অ্যাভেলেবেল আছে। যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাই ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।